শালা আমি বুঝতেই পারছিলাম না যে বন্দুকটা টেরা আছে না আমার এমটাই টেরা। হ্যাঁ বন্ধুরা, 30 টাকায় 5বার শ্যুট করতে দেওয়া হয়েছিল, কিন্তু 5বারের ভেতরে আমি 4বার শ্যুট করেছিলাম, একটাও ফাটাতে পারিনি। বিশ্বাস করো, আমি বুঝতেই পারিনি যে এত সামনের থেকে শ্যুট করার পরেও আমি একটাও ফাটাতে পারবো না। আমার বাঁ সাইডে ছিল অনেক বেলুন, ওই বেলুনগুলো ফাটালে কোনো প্রাইস ছিল না, তাই আমি আমার ডান সাইডের বেলুনগুলোকে চুজ করে নিয়েছিলাম। কিন্তু পরস্পর 4টে ফায়ার করার পরেও আমি একটাও বেলুন ফাটাতে পারিনি, বিশ্বাস করো বন্ধুরা। তারপরে যখন একটা গুলি অবশিষ্ট বেঁচেছিল, আমার ছেলে বলল, দাও বাবা আমাকে দাও, আমি একটা ট্রাই করি। তো আমি বললাম ঠিক আছে করো। তো hello guys, welcome to my blog. আজ আমরা বেরিয়ে পড়েছিলাম Uluberiya rass mela দেখতে। তো আমরা বাগনা নামতা রোডের মুখে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমার বন্ধুটা এলো, এসে আমাদের পিক আপ করে নিয়ে সোজা রওনা দিল মেলার উদ্দেশ্যে। তো গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যেই আমরা ঠিক পৌঁছে গেলাম সেই মেলার ঠিক ভাইরাল জায়গাটায়। আর ওইখান থেকে আমরা রওনা দিলাম পায়ে হেঁটে। দেখুন ঠিক গেটে ঢোকার এন্ট্রিতে কত সুন্দরভাবে সাজিয়েছে দু সাইডের দোকানগুলো, সবাই জানেন আপনারা, দু সাইডে লাইন ধরে দোকান আছে, শাঁখা পোলা, পুজোর সামগ্রী জিনিস সব কিছু পাওয়া যায়। ঠিক ওইখান থেকে আগে এগিয়ে গিয়ে আমরা ঠিক চলে গেলাম যেখানে ঠিক ঠাকুরের মূর্তিগুলো হয়েছে। তো দেখতে থাকুন আপনারা।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high, feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual. Luna llena, shining down. Pies descalzos on the ground. Latido fuerte, boom, boom, boom. Take me higher, feel the zoom. Ooh yeah, break it down, feel the sway. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, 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 sin parar, sin parar. Shake Your body shine like stars. Baila, baila en el mar. Keep it going, no queda igual. Yeah. Break it down, feel the sway.
তো দেখুন বন্ধুরা, ঠাকুর দেখে বেরিয়ে এসেই আমরা দেখলাম ডান দিকে প্রচুর বড় mela বসেছে আর রকমারি খাবারের দোকান বসেছে।
Cerca.
তো আমরা আর দেরি না করে মেলার ভেতরে ঢুকে পড়লাম। ঢুকতেই দেখলাম চারিদিকে আলো ঝলমল করছে, একদিকে দাদু এই রিং বিক্রি করছে, আর এইদিকে তো পুরো ডল ভর্তি। তো আর একটু আগাতেই দেখলাম আমার একটা বড় আকারের নাগরদোলা, পুরো লাইটে ভর্তি। দেখে খুব ইচ্ছা যাচ্ছিলো যে একটু নাগরদোলায় বসি, কিন্তু আমার খুব ভয় লাগে, তাই জন্যেই আমি ওটা অ্যাভয়েড করেই চললাম। তারপরেই দেখলাম ডান দিকে লেখা আছে হরেক মাল 10 টাকায়, কিন্তু আমাদের হরেক মাল নেওয়ার কোনো দরকার ছিল না, তাই আমরা একটু আগের দিকে এগিয়ে চললাম। বাঁ সাইডে গিয়ে দেখি এখানে পকোড়া বিক্রি হচ্ছে, হ্যাঁ মাশরুম পকোড়া, কিন্তু আমরা ওটা খেলাম না, সোজা এগিয়ে চললাম নাগরদোলার নিচে দিয়ে। তো আর একটু এগিয়ে গিয়ে দেখলাম বাচ্চাদের জন্য জাম্পিং আছে আর ব্রেক ড্যান্স আছে। তো আমি ভাবলাম আমার ছেলেটাকে একটু জাম্পিংয়ে চড়াবো, আর ওরা যদি কেউ ব্রেক ড্যান্সে বসতে চায় তাহলে ওদেরকে ব্রেক ড্যান্স করাবো। তো ওদেরকে যখন জিজ্ঞাসা করলাম ওরা বলল ঠিক আছে আমরা উঠবো যদি তুমি উঠো। তো আমি ভাবলাম আমি তো এতে উঠতে পারবোই না, কারণ আমি এতে বসলে আমার যা ওজন, এতে পড়ে পড়ে গেলে তো আমার সব আলু হয়ে যাবে। তো আমি ওইটাকেও অ্যাভয়েড করে চললাম। তো তারপর আমরা ঘুরে অন্যদিকে চলে এলাম। এইখানে এসে আর কী করবো, প্রথমে একটু খাওয়া দাওয়া হলো আইসক্রিম। তো সবাই মিলে আইসক্রিম খাওয়া দাওয়া হলো। আইসক্রিম খাওয়া দাওয়ার পরেই এই পাপড়ি চাট খেতে সবাই এত ইচ্ছা হলো যে সবাই হাতে হাতে একটা করে পাপড়ি চাটের প্লেট নিয়ে নিল। শীতের সন্ধ্যায় মেলায় ঘুরতে ঘুরতে মুখ চাট খাবার খেতে কার না ভালো লাগে, আমাদের তো খুব ভালোই লাগছিল। আর বিশেষ করে আমার তো খুব আরোই ভালো লাগছিল, কারণ খাওয়া দাওয়া আর এই Video করার উপলক্ষেই আমি গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে মেলায় ঘোরা খাওয়া দাওয়া ছাড়া আর কি চাই, এইটুকুনি যথেষ্ট। তো এদিকে দেখলাম আমাদের পাপড়ি চাট শেষ হয়ে গিয়েছিলো, তো আবার দু প্লেট নেওয়া হলো, কারণ আমাদের লোক বেশি ছিল পাপড়ি। তো পাপড়ি চাট খাওয়া দাওয়ার পর ওখান থেকে আমরা ঘুরে চলে এসে আরও দোকানদানি ঘুরে দেখলাম। দেখুন বন্ধুরা, সবাই কনফিউজ হয়ে আছে কি নেব না নেব, কিছু খুঁজে পাচ্ছিল না। তাই আমি বললাম ওখানে বেশি দেরি না করে আগের দিকে চলো, এগিয়ে চলো। তো তারপরেই দেখলাম ওরা সবাই মিলে কিছু একটা নিল। তো নেওয়ার পরে আমরা ওখান থেকে এগিয়ে গেলাম।
তো বাঁ সাইডের দিকে গিয়ে দেখলাম কাঁচের খুব সুন্দর সেটের একটা দোকান। তো আমার কিছু জিনিস পছন্দ হলো। তারপরেই ভাবলাম কাঁচের জিনিসগুলো যে নেবো, গাড়িতে করে নিয়ে যেতে নিয়ে যেতে রিস্কের ব্যাপার থাকবে, তাই ওই জিনিসগুলো নেওয়া হলো না আর। তো এগিয়ে এসে আমরা দেখলাম ভেজ মোমো। তো ওখান থেকে আমরা কেউই ভেজ মোমো খাইনি। ওখান থেকে সোজা আমরা এগিয়ে চলে এলাম আগের দিকে, আরও দোকানে কী জিনিসপত্র বিক্রি হচ্ছে না হচ্ছে দেখার জন্যে। তো দেখতে পেলাম যে প্রচুর খেলার জিনিসপত্র আছে বাচ্চাদের, মেয়েদের জন্য লেডিস সাজ আছে। তো এখানে এসে আমরা বেলুন ফাটিয়েও ট্রাই করে নিয়েছি, কিন্তু একটাও ফাটাতে পারিনি। তাই ভাবলাম এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে লাভ নেই, যত তাড়াতাড়ি কেটে পড়া যায় ততই ভালো, একটা মান প্রেস্টিজের ব্যাপার থাকে। তো ওখান থেকে গেলাম আমার জ্যাম্পিংয়ে। তো জ্যাম্পিংয়ে যাওয়ার পর আমার ছেলেটাকে জিজ্ঞাসা করলাম ও উঠতে রাজি কিনা। তো একদমই উঠতে চাইছিল না, কারণ ও একা ছিল, তো তাই অতটা সাহস পাচ্ছিল না জাম্পিংয়ে উঠে জাম্পিংয়ে করার জন্যে। তো ঠিক আছে, ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। তো একটু আগের দিকে এসে দেখলাম পাঁশকুড়ার সেই বিখ্যাত চপ। তারপর চপ ফপ খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আরও দোকানদানি ঘুরে দেখতে। চারিদিকটা খুব ঝলমল করছিল, আলোয় ভরা আর খেলনাতে ভরা, আর দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ভালো লাগছিল। অনেকক্ষণ ধরে Video করলাম চারিদিকটা। তারপরেই দেখতে পেলাম আমাদের টিম চলে এসছে প্লাস্টিকের জিনিসপত্র কিনতে। বাড়িতে যতই জিনিসপত্র থাক, এদের একটু জিনিসপত্র কিছু দেখতে পেলেই একটু নেবার ইচ্ছাটা খুব জাগে মনে। বুঝতে পারি বাড়ির সামনে দিয়ে যখন হরেক মাল যায় তখনও এই একই অবস্থা, ঠিক চারিদিকে নেড়ে ঘেঁটে আর কিছু নেয় না। তো আমি ভাবলাম ঠিক আছে, যা নিলে নিক। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে সুন্দর একটা জিনিস চোখে পড়লো। এরপর মেলা শেষে বেরিয়ে আসার সময় মায়ের মন্দিরে সবাই মিলে একসঙ্গে প্রণাম করে তারপর রওনা দিলাম গাড়িতে। তো গাড়ি থেকে আমরা সোজা এবার চলে যাব হোটেলের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রথম থেকে প্রোগ্রামটা ফিক্স ছিল যে আমরা ওখানে Raas mela দেখতে গিয়ে রাস দেখা হয়ে গেলে তারপর আমরা হোটেলে খাওয়া দাওয়া করতে যাব। তো আমরা ওখান থেকে চলে গেলাম সোজা কোলাঘাট। তো দেখো বন্ধুরা, সময় মতো আমরা হোটেলে পৌঁছে গিয়েছিলাম। আর হোটেলে পৌঁছাবার পরেই আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছিল। তো আমরা আমাদের মতো অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলেটা শুধু একটা লস্যি খাবে বলেছিল, তাই ওর জন্য স্পেশাল একটা লস্যি বলে দিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে রাতে ঘরে ফিরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই পরবর্তী Video দেখার জন্যে কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।